মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর এক পিস, এক জোড়া শার্টিন কবুতর, ব্ল্যাক লেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে, খুব একটা দেখা যায় না এই লার্ক, তাই না ভাই?
হ্যাঁ, কুপার লার্ক, কুপার লার্ক
কোপার লার্ক, যে
গ্রে বারলেস, হ্যাঁ
গ্রে বারলেস কালারের ভিতরে তা না, এটা হচ্ছে মডার্ন শার্টিনের, বন্টিনেট শার্টিন।
বন্ডিং হ্যাঁ। আর
দর্শক অসাধারণ সুন্দর এক জোড়া আমরা স্ট্রেচার কবুতর দেখতে পারতেছি, একদম মুন্ডি সাইজের মুন্ডি কাটাবের। আর কালারটা, শরীরের কালার প্রিন্টটা যদি একটু লক্ষ্য করেন, দুইটা কবুতর। দর্শক পুতুল দেখেন, পুতুল একদম পুতুলের মতো সুন্দর দেখতে। এখানে আমরা এক পেয়ার কর্মনা। এখানে দর্শক আমরা এখানে দেখতে পারতেছি ভাইয়ের কাছে কি কবুতর ভাই দেখাচ্ছি আমরা, শ্রেয়ান সে কি হোয়াইট বার, এটা মাদি না?
এটা সিরিয়াল কি হোয়াইট বার। জি জি জি
মাশাআল্লাহ, দুইটা হচ্ছে মাদি কবুতর। যদি কারো ওই সিঙ্গেল মাদিগুলো লাগে নিতে পারবেন। গ্রেবার দুইটাই হচ্ছে মুন্ডিয়ান আর দুইটাই হচ্ছে মাদি,
জি জি, একটা রানিং মধ্যে একটা দর্শক কিলার হতে পারে।
একটা রানিং মাদি একটা দর্শক। দর্শক আরও এক জোড়া মুন্ডিয়ান আমরা দেখতেছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সড়ো সাইজ। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। এই সপ্তাহে তো হিউজ কবুতর ভাই, অনেক কবুতর আছে।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ রাখছি কিছু।
তো সম্মানিত দর্শক, যদি সরাসরি বাইরের এই খামারে আসতে চান, আইসা দেখে শুনে আপনারা ভিডিওতে যা দেখছেন এর চেয়েও আরও হিউজ পরিমাণ বেশি পরিমাণ কবুতর বাইরের খামারে আছে।
জি জি জি,
আপনারা আশা করি আপনাদের পছন্দ হবে, আসলে দেখে শুনে বাইরের কাছে নিতে পারবেন। ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, বিকাশ, নগদ না নাম্বারই একটা ভাই, বুঝছেন?
জি জি জি। আর দর্শক জি ভাই বলেন।
আর জি জি, আর ধরেন অনেকে ভাই আবার এই সপ্তাহে ফোন করছে যে ভাই কিছু আছে দূরে দূরে তো ভাই ঢাকার বাইরে 2 জোড়া 5 জোড়া নেওয়া কষ্ট হয়ে যাচ্ছে ভাই।
জি জি
তারপরে ফোন করবেন আমাকে, যদি ভালো কিছু কবুতর থাকে ইনশাল্লাহ ভালো কালেকশন আমি অবশ্যই নিব।
জি
আর আপনাদের কোনো কবুতর লাগে আমার বাসায় আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল ভাই সবাইকে ইনশাল্লাহ।
জি। তো আমরা মূল ভিডিওতে যাই।
মানিক ভাই।
সম্মানিত দর্শক পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে মাশাআল্লাহ চমক থাকবে আজকে।
জি
পুরো ভিডিওতে কবুতর আর কবুতর পাবেন আপনারা, হিউজ পরিমাণ কবুতর আছে ভাইয়ের খামারে। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আল্লাহ, অসাধারণ সুন্দর এক পিস, এক জোড়া শার্টিন কবুতর, ব্ল্যাক লেস শার্টিন ওভারলাইট কালারের ভিতরে, সাথে কিন্তু ওদের একটা বেবিও আছে, দেখতে পারতেছেন, একদম ফুললি মাস্টার পেয়ার, বাচ্চা সহ। একটু বাচ্চাটা যদি সামনে আনি দেখেন, এই যে মাশাআল্লাহ, এক বাচ্চা সহ একটা চমৎকার জোড়া। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া,
রিপন ভাই দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 4200 ভাইয়া।
4200 টাকা চাওয়া দাম, বাচ্চা সহ 4200 টাকা চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, একদম না।
জি, বাচ্চা সহ। জি ভাইয়া,
দর্শক ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা খুবই চমৎকার ইউনিক একটা কালেকশন, বর্তমান সময় কিন্তু খুব একটা দেখা যায় না এই লার্ক, তাই না ভাই?
হ্যাঁ, কুপার লার্ক, কুপার লার্ক গেড়ে পারলে হ্যাঁ,
কোপার লার্ক, যে গ্রে বারলেস কালারের ভিতরে কোপার লার্ক।
কুপার লার্ক, জি জি,
জি, এটা বয়স কেমন?
মাস্টার পেয়ার ভাইয়া।
মাস্টার পেয়ার, রানিং ডিম বাচ্চা করা, বিশাল সাইজ গেটআপের মাশাআল্লাহ একটা জোড়া।
জি জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই, যার ভালো লাগবে অবশ্যই আমাকে ফোন করবে, আমি যে দাম চলতেছে এই দামে বিক্রি করবো, আল্লাহ জানে।
আলোচনা, জি ইনশাআল্লাহ। দর্শক ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, মডার্না দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া মডার্না কবুতর। কালারটা দেখেন, দুইটা কবুতরের কালার দেখেন, ফেস দেখেন, চমৎকার। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই এটা রানিং পেয়ার, আর যেখান থেকে নিয়ে এসে ডিম বাচ্চা করা ছিল, আর ডিম পারবে, ডিমের আসছে মাদিটা।
আচ্ছা আচ্ছা, ডিমে চলে আসছে আবার না?
জি, যেন মাদির চুপ করে বসে থাকছিল তো।
আচ্ছা, মাদি কোনটা? ডান পাশেরটা?
জি, বড়টা মাদি, জি নর।
বাম পাশেরটা হচ্ছে নর।
জি ভাই,
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে নিতে পারেন জোড়াটা। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই চা দাম 5500 টাকা
মাত্র 5500 টাকা হচ্ছে চাওয়া দাম।
চা দাম। একটু মাদিটা ঘুরে দেখেন মাদি, ভাববে যে হ্যাঁ, এই
যে একটু ঘুরে গেড়ে দুইটা কবুতর দেখে, এই যে দেখেন সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। এই হচ্ছে মাদি আর এই হচ্ছে নর।
নর
যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
লাটুল দেখতে মনে হয়,
অসাধারণ সুন্দর একটা জোড়া দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, দামটা হাতের নাগালে আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
দুটো পায়ে মোজা আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, অসাধারণ সুন্দর। আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি, আর এটা হচ্ছে মোরহেড না ভাই?
হ্যাঁ, মনে আট এঞ্জেল।
মোরহেড আর্ট এঞ্জেল কবুতর।
জি
অসাধারণ দুইটা কবুতর কালার কোয়ালিটি মাশাআল্লাহ। হাতে ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা করা একটা রানিং পেয়ার। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের, মাশাআল্লাহ কোয়ালিটি। দাম চাচ্ছেন কত ভাইয়া?
4500 টাকা ভাই চাওয়া দাম।
4500 টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাইয়া।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
ভাই আরো 2 পেয়ার আছে।
আরও দুই পেয়ার আছে এটা না?
জি ইনশাল্লাহ,
তা আশা করি আমার দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার কবুতর সংগ্রহ করে নেবেন, সব খামার কালেকশন।
একই খামার থেকে আনা। জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ব্ল্যাকলেস বন্টিনেট, ব্ল্যাকলেস বন্টিনেটের নেটের জোড়াটা মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন। নর সামনে একদম বিডিং মোডে আছে, ডান্স করতেছে দেখতে পারতেছেন। আর পিছনে হচ্ছে এই যে মাদি, ঠোঁট দেখেন মল্টিংয়ে আছে না, ঠোঁট দেখেন, এটা হচ্ছে একদম বুট ঠোঁট, যেটা ঠোঁট নাই বললে সারে দুইটারই।
কবুতর মল্টিন আছে ভাই, অনেক সুন্দর কবুতর ইনশাল্লাহ। মডার্ন বন্ডিনেট, বন্ডিনেট।
এটা মডার্ন বন্টিনেট, মডার্ন বন্টিনেট।
জি ভাইয়া,
স্বাভাবিক যে বন্টিনেটগুলো আছে ওগুলা ঠোঁট থাকে বড়, আর এটা কিন্তু তা না, এটা হচ্ছে মডার্ন শার্টিনেট, বন্টিনেট শার্টিন।
জি বন্ডিনেট হ্যাঁ আরেক পেয়ার আছে, আমি দেখাবো আপনাকে।
আচ্ছা, কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। ভাইজান দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া, ঠিক আছে?
আলোচনা সাপেক্ষে থাকলো।
জি ভাইয়া,
কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা রানিং।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ডিম বাচ্চা করা, ডিমে থেকে আসছি, বাচ্চা আছে, বাচ্চা চাইছিলাম অনেক দিকে, বাচ্চাটা দেয়নি, বাবা নিয়ে আসছি।
দর্শক অসাধারণ সুন্দর এক জোড়া আমরা স্ট্রেসার কবুতর দেখতে পারতাছি, একদম মুন্ডি সাইজের মুন্ডি গাটাবের। আর কালারটা শরীরের কালার প্রিন্টটা যদি একটু লক্ষ্য করেন, দুইটা কবুতরের সেম টু সেম, কোনোটা 19-20 নাই, সেম প্রিন্টের ভিতরে আমরা এক জোড়া স্ট্রেসার দেখতেছি, বিশাল সাইজের। ডান পাশে নর, বাম পাশে হচ্ছে মাদি।
জি ভাইয়া।
পছন্দ হলে ভালো লাগলে দর্শক অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই চমৎকার জোড়াটার জন্য। ভাই দামটা বলেন তো।
ভাই চা দাম 6500 টাকা ভাইয়া।
6500 টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাইয়া।
সম্মানিত দর্শক ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা জি জি আর দাম দর করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
রানিং পেয়ার ভাই, ডিম থেকে উঠে আনছি।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা জোড়া, যেটা কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, সুপার ফ্রেশ একটা জোড়া। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক আমরা ভিডিও স্ক্রিনে খুবই ইউনিক কালারের আরও একটা পেয়ার দেখতে পারতাছি, অ্যালমন্ড কালারের ভিতরে ডিউলিপ কবুতর। দেখেন দুইটা কবুতরের প্রিন্ট কালার দেখেন চমৎকার। ডান পাশে হচ্ছে ফিমেলটা, বাম পাশে হচ্ছে মেল। এটা তো রানিং ভাই, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, রানিং ভাই,
পছন্দ হলে ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, হ্যাঁ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ডিমে বিডিং করে আছে বর্তমানে।
দাম চাচ্ছেন কত ভাই?
এই চা দাম 5500 টাকা ভাইয়া।
5500 টাকা হচ্ছে চাওয়া দাম। সম্মানীয় দর্শক ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কবুতর দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন।
এটা বিক্রি হয়েছিল ভাই, ঠিক আছে, দূরে যে দেওয়ার জন্য পাঠাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানীয় দর্শক মাল্টেস আমরা দেখতে পারতাছি, একটা হচ্ছে ফুললি কি বলে ভাই ইন্ডিগো না, এই যে ডান পাশে অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো কালার, এটা হচ্ছে ফিমেলটা তাই না ভাই?
ইন্ডিগো, জি ভাই, ইন্দোনেশিয়া থেকে আসা। জি জি, ফিমেলটা।
মেলটা হচ্ছে হাতের বাম পাশে, এটাও সেম অ্যান্ডালুজিয়ান থেকে আসা ইন্ডিগো।
জি ভাই, জি জি, নতুন পেয়ার ভাই, ডিম বাচ্চা করে নাই।
আচ্ছা নতুন পেয়ার, ডিম বাচ্চা এখনও করে নাই, ইয়াং একটা জোড়া।
জি জি, আমরা এখানে এখানে রেখে জোড়া তুলে এসেছি আর কি।
যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে যোগাযোগ করবেন। জোড়া দাম চাচ্ছেন কত ভাইয়া?
4500 টাকা চা দাম ভাইয়া।
4500 টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি দেখবেন তারপরে সংগ্রহ করবেন। এখানে দর্শক আমরা এখানে দেখতে পারতেছি ভাইয়ের কাছে কি কবুতর ভাই দেখাচ্ছি আমরা, শ্রেয়ান সে কি হোয়াইট বার।
এটা সিরিয়ান কি হোয়াইট বার,
হাতের ডানে যেটা আছে ভাই এটা নর, বামে যেটা আছে এটা মাদি।
এটা নটটা ভাই, এটা মাদিটা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
দুটাই ইয়াং করতে ভাই, 9 পর 10 পর।
9 ফেদার 10 ফেদার বয়স চলতেছে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই দাম চাচ্ছে নর মাদি কনফার্ম?
জি জি, এটা আমার ঘরের বাচ্চা ভাই, ঠিক আছে, ওর মা দেখাবো একটু পরে।
আচ্ছা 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 জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 6500 টাকা ভাইয়া।
6500 টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাইয়া।
সিরিয়ান শেখে হোয়াইট বার, ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। চাওয়া দাম থাকলেও এটা দাম দর করার সুযোগ আছে, অবশ্যই দাম দর করে নিতে পারবেন।
আরেকটা মাদি আছে ভাই, ওর মাটা আছে, বাটটা ওই চোখে চোখ কানা তো দেখালাম না, বড় মাদিটা।
আর একটা সিঙ্গেল মাদি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মাদিটা, রানিং মাদিটা।
জি
যদি কারো এই চমৎকার সিঙ্গেল মাদিটা লাগে, মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। ডান পাশের যে আমরা সিঙ্গেল মাদিটা দেখাচ্ছি ভাইয়া, মাদিটার দাম চাচ্ছেন কত?
জি জি, এটা আলোচনা সাপেক্ষে রইল মাদিটা ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকলো এই রানিং মাদিটা। মাঝখানেরটা মাদি আবার বলি দর্শক, যদি এই সিঙ্গেল মাদিটা কারো লাগে ফোন দিবেন।
জি ভাইয়া,
আমরা আরও এক জোড়া মোরহেড আর্ট এঞ্জেল কবুতর দেখতে পারতাছি।
জি, 8 ইঞ্চি।
মাশাআল্লাহ শাইনিংগুলো দেখেন, শরীরে যে কি চমৎকার শাইন, আর মার্কিংটাও কিন্তু চমৎকার মার্কিং। হাতের সামনে যেটা আছে এখন এটা হচ্ছে নটটা, পিছনের সাইডে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
নটটা ভাই, এটা
এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আমরা এর আগে একটা পেয়ার দেখাইছি, এই একটা পেয়ার, সেম দুইটা পেয়ার। দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম 3500 টাকা ভাইয়া।
একদম পড়বো 3500 টাকা।
জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কালার আপনাদের সামনে আছে। মাশাআল্লাহ দর্শক, পুতুল দেখেন, পুতুল একদম পুতুলের মতো সুন্দর দেখতে। এখানে আমরা এক পেয়ার কর্মনা দেখতে পারতাছি, দুইটাই একদম সেম কালার, ইয়েলো কালারের ভিতরে।
জি ভাইয়া,
মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। সামনেটা হচ্ছে ফিমেল, হাতের বাম পাশেরটা হচ্ছে মেল। রানিং পেয়ার ভাই?
জি ভাই, রানিং পেয়ার ডিম বাসা করা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দাম চাচ্ছেন কত?
4500 টাকা চাওয়া দাম ভাইয়া, চাওয়া দাম।
4500 টাকা হচ্ছে চাওয়া দাম এটার।
জি,
আশা করি আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করেন।
একটু মাঝেটা একটু ঘুরাই দিয়ে মাঝে ভাই।
এক কথায় অসাধারণ, পুতুলের মতো সুন্দর একটা জোড়া। দেখেন কোনো কাটা বাটা নাই, মার্কিং যা থাকার দরকার তাই আছে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর আমরা এক পেয়ার টেল মার্ক দেখতে পারতাছি। একটু যদি পিছনে এটা টেলগুলো দেখাই, এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
মাদিটা ভাই, মাদিটা বড় ভাই, জি।
এটা মাদিটা না? এটা হচ্ছে মাদিটা আর এ হচ্ছে নটটা।
এই নটটা
দেখেন বিশাল সাইজের একটা জোড়া। ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদেরকে, নর মাদি দুইটা। এটা ডিম বাচ্চা করছে ভাই?
ভাই একটা ডিমে আছে ভাই, যে নিবে ডিম সহ নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, চাইলে ডিম সহ দর্শক আপনারা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। ছোটো করে দামটা বলেন তো ভাই।
একদম 2500 টাকা ভাইয়া।
একদম মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনারা এই চমৎকার টেল মার্কেট জোড়াটা পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা।
জি জি,
আমরা আর্ট এঞ্জেল কবুতরের 3 নাম্বার জোড়াটা আপনাদেরকে এখন দেখাচ্ছি দর্শক, দেখতে পারতেছেন এখানে। আর যে জোড়াটা এখন দেখতে পারতেছেন এটা ডানে যেটা আছে এখন ভাইয়া, ডানেরটা কি নর, বামেরটা হচ্ছে মাদি।
নটটা ভাই, এটা মাদি। জি জি জি, 3 নম্বর পেয়ারটা।
আচ্ছা আচ্ছা, এটা হলো 3 নাম্বার পেয়ারটা।
জি ভাইয়া, জি জি,
আচ্ছা, এটাও রানিং একটা পেয়ার, কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারেন। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র একদম 1500 টাকা ভাইয়া, একদম।
মাত্র 1500 টাকা। দেখেন আমরা তিনটা জোড়া দেখাইলাম, তিন জোড়া কবুতরের দামের ডিফারেন্স, কোয়ালিটি ডিফারেন্স সব কিছুই আপনাদের সামনে আছে।
জি জি জি
তো এই জোড়াটা মাত্র 1500 টাকায় আপনারা পাচ্ছেন।
জি ভাইয়া,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো সম্মানিত দর্শক, আমরা এখানে দেখতেছি সেম কালার মেলানো আরও এক জোড়া আর্ট এঞ্জেল।
জি ভাইয়া,
তো এইটার হাতের ডানেরটা হচ্ছে মাদিটা, নটটা না, বামেরটা হচ্ছে মাদি।
নটটা ভাইয়া, মাদিটা।
আচ্ছা, এটা ডিম নিয়ে বসা।
জি, ডিম নিয়ে বসা।
আচ্ছা, এই জোড়াটা যা চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম 4200 টাকা ভাইয়া,
4200 টাকা। রাখবেন কত ফাইনাল ভাই?
একদম চা দাম পড়বো 4000 টাকা।
একদম ফাইনাল পড়বো 4000 টাকা। ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে, জি জি, সিঙ্গেল মাদি লাগলে সিঙ্গেল মাদিও নিতে পারবো।
আর যদি একটা সিঙ্গেল মাদি যদি কেউ নিতে চায় এটা দিতে পারি,
এই হচ্ছে সিঙ্গেল মাদি, এই সিঙ্গেল মাদি নিতে পারবো একদম 2000 টাকায়।
একদম 2000 টাকা ভাইয়া, 2000 টাকা দেয়।
ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন, আর সিঙ্গেলটা লাগলে সিঙ্গেলটাও নিতে পারবেন।
জি
বিউটি দেখতে পারতাছি আমরা এখানে বিশাল বিগ সাইজের ভিতরে। ডানেরটা হচ্ছে নর ভাই না, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাইয়া,
গলার হাইট, ঠোঁট মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। কারো পছন্দ হলে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাইয়া, চা দাম 3200 টাকা ভাই, কোনো ভাই যদি নেয় আজকে জন্য একদম 3000 টাকা ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? চাওয়া দাম একদম ফাইনাল থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা। জি
ভালো লাগলে দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করেন, মাত্র 3000 টাকা পাচ্ছেন আপনারা এই চমৎকার কোয়ালিটি সম্পন্ন জার্মান বিউটি হোমার জোড়া। তাহলে দর্শক জার্মান শিল্ড ভাই, জার্মান শিল্ড ইয়েলো কালারের ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া।
জি ভাইয়া,
ডান পাশে যেটা আছে এটা কি নটটা ভাই?
এটা নটটা ভাইয়া।
বাম পাশেরটা মাদি নাকি? ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করছে, আর একটু নটটা ফাটা আছে ভাই, বুঝছেন?
এই যে দেখা যাচ্ছে যা আছে ভিডিওতে দর্শক দেখতে পারতেছেন।
হ্যাঁ জি জি জি, কিন্তু ওই বাচ্চা ফাটা আসে না ইনশাল্লাহ। যে ভাই কিনছি বলছে ভাই,
আচ্ছা আচ্ছা, অসাধারণ এই জোড়াটা ভাই ছোটো করে দাম চান ভাই?
চা তো 2200 টাকা ভাই।
চাওয়া দাম 2200 টাকা, ফাইনাল ভাই একদম সমান সমান রাখা যাবে মাত্র 2000 টাকা।
জি জি, একবার সমান সমান 2000 টাকা, 2000 টাকা
ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেন। মাত্র 2000 টাকা ভাই পেয়ারটা দিচ্ছে আপনাদের।
রানিং পেয়ার ইনশাল্লাহ।
দর্শক সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোম আমরা দেখতে পারতাছি, তবে এটার কালারটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, শরীরের প্রিন্ট যদি দেখেন, এটা ইউনিক কালেকশন ভাইয়ের কাছে। এটা কি কালার বলে ভাই?
এটা ইয়েলো স্টেনসিল।
ইয়েলো স্টেনসিল কালারের সিঙ্গেল এক পিস জার্মান বিউটি হোমা।
জি ভাইয়া,
আমি একটু যদি এই যে ফেদারটা আর একটু দেখাই, দেখেন বডিটা দেখেন। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি না? দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই, যার ভালো লাগবে অবশ্যই ফোন।
আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। ফোন দিয়ে আপনারা দামাদামি করে এই যে কবুতরের জোড়াটা সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা পটার দেখতেছি, এখানে ম্যাকপাই পটার আছে এবং একটা সিঙ্গেল প্রমিনিয়ান পটার আছে। সিঙ্গেল প্রমিনিয়ান পটারটা আমরা একটু আগে জানি বিস্তারিত ভাইয়ের কাছে। সিঙ্গেল প্রমিনিয়ান পটারটা নর না মাদি ভাই?
এটা রানিং মাদি।
এটা রানিং মাদি না?
জি জি, জোড়া, এটা রানিং জোড়া।
আর প্রমিনিয়ান পটারটা হচ্ছে জোড়া, এটাও রানিং জোড়া।
জি ভাই,
আর তার বামে নর, মাঝখানেটা হচ্ছে মাদি।
মাদি। জি, এটাও মাদি ভাই।
আচ্ছা, দামের বিষয়টা একটু বলেন ভাই।
ফটো পড়বে একদম 2500 টাকা ভাইয়া।
এই ম্যাকপাই পটারের জোড়াটা পড়বো 2500 টাকা।
জি জি,
আচ্ছা, আর সিঙ্গেল যে প্রমিনেন্ট পটারের মাদিটা আছে ভাই, এই সিঙ্গেল মাদিটা পড়বো একদম 2000 টাকা।
এটা পড়বে একদম 2000 টাকা ভাই। জি
কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একটা মাদি আর এগুলো জোড়া। যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে।
ভাই, তিনটা একবারে বলে দিই ভাই, তিনটা একবারে কোনো ভাই নেয় দাম আসে কত?
আচ্ছা, 3 পিস একসাথে। জি ভাই,
2500 আর 2000, 4500 টাকা ভাই, ঠিক আছে?
জি ভাই, জি জি, মাত্র 3500 টাকায় এই 3 পিস পটার পাচ্ছেন আপনারা।
একদম 3500 টাকা ভাইয়া। জি ভাইয়া,
এই প্রমিনেন্টটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে জোড়া। 3 পিস পাচ্ছেন 3500 টাকায়।
জি ভাইয়া,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এখানে দেখতে পারতাছি বিশাল বিগ সাইজের ভিতরে এক পেয়ার কবুতর। কি দেখাচ্ছি ভাই আমরা?
এটা শৌখিন একদম।
শৌখিন কবুতর।
জি জি
ডান পাশে নর ডাকতেছে, বাম পাশে হচ্ছে মাদি। জি ভাই, বয়স কেমন চলতেছে জোড়াটার?
জি ভাইয়া, মাদিটা 8 ফিতার, নটটা 10 ফিতার।
নটটা 10 ফেদার, মাদি 8 ফেদার বয়স।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, কেমনে কি দামটা বলেন তো ভাই?
দামটা নর নিলে যদি কেউ নেয় একদম 2000 টাকা, মাদি নিলে একবার 1500 টাকা ভাই।
জি ভাই, আচ্ছা আচ্ছা, মাদি একদম 1500 টাকা, নর 2000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় জোড়াটার দাম আসে তাহলে 3500 টাকা।
জি জি জি, 3500 টাকা। যদি কোনো ভাই একসঙ্গে নেয় একদম 3000 টাকা ভাই, ঠিক আছে?
জি, জোড়াটা ধরে যদি নেয় কোনো দর্শক মাত্র 3000 টাকায় জোড়াটা নিতে পারবো।
জি জি, আর টাকার মধ্যে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
জি, তবে দর্শক মোটামুটি অনেকটাই কমায় রাখতেছেন ভাই। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
মানে দর্শক আমরা আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতেছি। এখানে অ্যালমন্ড কালারের একটা দেখতেছি, পায়ে রিং আছে, এটা হচ্ছে মাদি না ভাই?
মাদিটা জি
আচ্ছা, আর এই যে নর্থ মাসাল্লাহ ওর সামনে পিছে ঘুরতেছে আর টাকাটাই করতেছে। তো এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, মাদিটা রানিং, নটা নতুন ভাইয়া।
নটটা হচ্ছে নতুন, মাদিটা হচ্ছে রানিং। নটটা কয় ফেদার চলতেছে ভাই?
10 ক্লিয়ার হয়েছে ভাই।
দশক ক্লিয়ার করছে নটটা। আর মাদিটা হচ্ছে ফুল রানিং।
জি ভাইয়া জি
কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবো, জোড়া লাগলে জোড়া ধরে নিতে পারবো। আমরা জোড়া ধরে দামটা জানি তো ভাই,
ভাই, একদম 4000 দাম পড়বে জোড়াটা ভাই, 4000 টাকা।
জোড়াটা পড়বে একদম 4000 টাকা।
জি
দেখেন দর্শক, এই অ্যালমন্ড কালার যেটা, এটা হচ্ছে মাদি, দেখেন বিশাল সাইজ। আর এ হচ্ছে নর। যদি কারো সিঙ্গেল লাগে তাও নিতে পারবেন, অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে সংগ্রহ করে নেবেন।
একটা
তো আরও একটা সিঙ্গেল মাদি আছে, দিয়ে দেন ভাই। এটা হচ্ছে একটা মডার্না।
আমি কিনে নটটা ভাই করে দিয়ে
আচ্ছা আচ্ছা, কিংয়ের নটটা একটু বাইর করেন। এই যে এখন মডার্নার যে মাদিটা আমরা দেখতেছি, মাদি না বলেন ভাই?
জি ভাই, মাদি ভাই জি।
আচ্ছা, এটা রানিং বয়স, এটা 10 ফেদার ক্লিয়ার হয়েছে না, একদম ইয়াং একটা মাদি।
না নতুন 10 পরে ক্লিয়ার হয়েছে। জি ভাইয়া
যদি কারো এই মাদিটা লাগে তাও নিতে পারবেন। দুই দুইটা মাদি দেখতে পারতেছেন, চমৎকার মাদি এখানে। এই মাদিটার দাম পড়বে কত ভাই?
একদম 2000 টাকা ভাইয়া, একদম 2000 টাকা।
2000 টাকা। ওই মাদিটার দাম পড়বে কত ভাই? একদম 2000 টাকা। মাত্র 2000 টাকা পিস আপনারা এই চমৎকার মাদিগুলো পাচ্ছেন। আশা করি দর্শক এই মাদিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। কি দেখে দিচ্ছি আমরা দর্শকদের ভাই?
জি ভাই। ভাই এটা সবগুলোই মাদি ভাই এটা।
সবগুলাই মাদি, রেসার এগুলা না হোমা রেসার।
জি জি রেসার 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 হ্যাঁ ব্লু ব্যালেন্স।
এখানে আছে ব্লু বার্লেস কালার এবং গ্রিজেল কালারের ভিতরে থেকে আসছে সাদাগুলো, নাকি ভাই?
জি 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 ভাইয়া।
আচ্ছা, তো কেমনে কি মাদিগুলা পার পিস কত করে রাখবেন আর এটা বয়স কেমন?
সামনের মাদিটা, এই মাদিটা 7 ফেদারগুলো, 7 ফেদার।
এই মাদিটা 7 ফেদার বয়স ভাই।
জি ভাইয়া।
আচ্ছা
আর ওই ডান্সারটার 10 টাকা কিলো হয়েছে মনে হয়।
জি, আচ্ছা আচ্ছা, এখন মাদিগুলোর দাম বলেন ভাই।
আর এটা রানিং পেয়ার, রানিং মাদি এটা। ভাইয়া গিজেল দুটো পড়বে একদম 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর ব্লু বার্লেস
আর ব্লু বার্লেস পড়বে একদম 1500 টাকা, 1500 টাকা।
এই মাদিটা পড়বে একদম 1500 টাকা।
জি জি
ভালো লাগলে দর্শক আপনারা এই ভাইয়ের কাছ থেকে এই যে সিঙ্গেল সিঙ্গেল রেসারগুলো আছে এগুলো সংগ্রহ করেন, মাদিগুলো সংগ্রহ করে নেবেন। তিনটা মাদি এখানে।
জি ভাইয়া
সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে আমরা ব্লুবার লাহোরি না, তাই না ভাই?
জি ভাই
লাহোরি দেখতেছি, দেখেন কোয়ালিটি সাইজ দেখেন মাশাল্লাহ।
জি লাহোরি, অবশ্যই লাহোরি, টয় লাহোরি।
ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই 7 ফেদার 6 ফেদার।
6 ফেদার 7 ফেদার বয়স। দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের এখানে একজোড়া আপনারা লাহোরি কবুতর দেখতে পারতেছেন।
জি জি
একটু যদি ঘুরে দেখাই, মার্কিং দেখেন, চমৎকার মার্কিং আছে। ভাই কেমনে কি ভাই দামটা?
জি ভাই চা দাম 2500 টাকা মাত্র ভাইয়া।
মাত্র 2500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া
কবুতরের গেট আপ কোয়ালিটি দেখবেন মাশাল্লাহ কোয়ালিটি। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর আপনাদেরকে দেখাবো মুন্ডিয়ান। একটা হচ্ছে গ্রে কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
ব্লুবার
দুইটাই হচ্ছে ব্লু বার আর গ্রে বার, দুইটাই হচ্ছে মুন্ডিয়ান আর দুইটাই হচ্ছে মাদি।
জি জি একটা রানিং মধ্যে একটা 10 কিলো হয়েছে মাত্র।
একটা রানিং মাদি, একটা দর্শক ক্লিয়ার করা মাদি। হাতে ডান পাশেটা রানিং মাদি, তাহলে ভাই রানিং মাদি।
না না হাতে রানিং। জি জি এটা 10 কিলো হয়েছে মাত্র।
আর বাম পাশে ব্লু যেটা আছে এটা হলো দর্শক ক্লিয়ার করা একটা মাদি।
জি ভাই।
দুই দুইটা মাদি আছে, যদি কারো মাদিগুলো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করে নেবেন। মাদিগুলোর দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই ব্লু বারটা পড়বে একদম 6000 টাকা ভাইয়া।
ব্লুটা পড়বো 6000 টাকা,
জি আর গেটটা পড়বে একদম 7000 টাকা।
গ্রেটা পড়বো 7000 টাকা। এগুলো একদমই থাকবে ভাই নাকি?
জি ভাই একদম থাকবে। জি ভাইয়া।
একদমই থাকবে, একদমই বলা হইলো। যদি কারো ভালো লাগে আপনারা এই যে সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন। প্রত্যেকটা মাদি নতুন এবং কোয়ালিটি আছে মাশাআল্লাহ।
জি এটা 2-3 মিনিট ডিম বাচ্চা করছে আমার ঘরে ভাই।
দুই তিনবার ডিম বাচ্চা করা না?
জি জি জি।
গ্রে বার এবং ব্লু বার দেখতে পারতেছেন, চমৎকার দুইটা মাদি। দর্শক আরও এক জোড়া মুন্ডিয়ান আমরা দেখতেছি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক বড় সড়ো সাইজের। হাড়িতে আছে নরটা, আর নিচে যেটা এই যে পিছনে যেটা ওটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
মাদিটা।
যদি আপনাদের কারো পছন্দ হয়, ভালো লাগে, এই বিশাল সাইজের সাদা মুন্ডিয়ানের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। একটা ডিম দিচ্ছে দেখা যাচ্ছে ভাইয়া, একটা ডিম দিচ্ছে নাকি?
জি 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 জি। না, দুই, একটা ওখানে পারছে, একটা আমার এখানে পারছিল ভাই।
ও একটা খামারে পারছে আর একটা আপনার এখানে এসে পারছে।
জি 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 জি।
তো কেমনে কি ভাই জোড়াটা?
চা দাম ছিল 17,500 টাকা ভাইয়া।
চাওয়া দাম ছিল 17,500 টাকা। দাম দর করার অপশন আছে সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে দামাদামি করে আলোচনার মাধ্যমে কথা বলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
জি।
কোয়ালিটির সাইজ আপনাদের সামনে। কোয়ালিটি সম্পূর্ণ আমরা আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখতে পারতাছি এখানে। তো দেখেন মুন্ডিয়ানের গেট আপ কোয়ালিটি দেখেন, ডানে যেটা আছে ভাই ডানেরটা নর না মাদি?
একটা মাদি ভাইয়া।
ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
নর।
সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের ভিতরে একটা জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই বিশাল সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটি কি, বিশাল কোয়ালিটি সাইজ। এই হচ্ছে নর, এই হচ্ছে মাদি। তো ভাই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দাম চান ভাই?
জি ভাই, একদম 8,000 পড়বো ভাই।
একদম পড়বো ভাইয়া 8,000 টাকা।
8,000 টাকা ভাইয়া।
সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই সম্মানিত দর্শক।
এটা নিজের ডিম বাচ্চা নিজে করে, আমার ঘরে ডিম বাচ্চা করছে ভাই।
আচ্ছা, পোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা জোড়া বিশাল সাইজের, একদম 8,000 টাকা ভাই।
জি ভাই।
দর্শক আবারও মুন্ডিয়ান দেখতে পারতেছেন আপনারা, এখানে আরও একটা জোড়া আছে এখানে, আর এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। একটা ডিম দিচ্ছে ভাই নাকি?
জি জি, দুইটাই দিছে ভাই, উঠাইছি ডিম।
দুইটা দিছে, চাইলা দিচ্ছেন, ডিম চাইলা দেওয়া আছে।
জি জি জি। জি ভাইয়া।
এই যে দেখেন জোড়াটা দেখেন, আর ওই যে একটু রেড রেড কালার দেওয়া আছে, ওই জায়গাটা হলো কালার করা।
জি, ওখানে সাদা ই আছে। জি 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 জি, যেখান থেকে আনছে এইভাবে আনছে।
যা আছে ভিডিওতে দেখাই দিলাম দর্শক, আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ইয়েলো কালারের জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। রানিং একটা পেয়ার, দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
চা দাম 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা হচ্ছে চাওয়া দাম। এই জোড়াটা হচ্ছে চাওয়া দাম 12,000 টাকা। দর্শক অবশ্যই ফোন দিবেন, আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আরও একটা জোড়া দেখেন, মুন্ডিয়ানের গেট আপ কালার কোয়ালিটি একদম বিশাল সাইজের আরও একটা জোড়া। ডান পাশেরটা কি ভাই?
মাদি ভাই।
বাম পাশেরটা হচ্ছে নর।
নর।
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জি নিজেরটা নিজে করে ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
আমার ঘরে ডিম বাচ্চা করছে, আর ফসলের ঝামেলা নাই, নিজে বাচ্চা নিজে করে।
দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
এটা চা দাম 15,500 টাকা ভাইয়া।
15,500 টাকা হচ্ছে চাওয়া দাম।
চা দাম।
দর্শক আগ্রহীরা অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মুন্ডিয়ানের ভাই বর্তমানে যে সেট আপটা বানাইছে খুব সুন্দর, বালু টালু দিয়ে একদম মুন্ডি যেভাবে রাখে আর কি, তাই না ভাই?
জি জি, খাঁচা বড় আছে মাশাআল্লাহ।
জি, অনেক বড় খাঁচাতে। তো ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে সিঙ্গেল আমরা এক পিস মুন্ডিয়ান দেখতেছি ভাইয়ের। সাইজ গেট আপ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে। কালারটা কি ভাই? Indigo, red checker indigo.
Red checker indigo. হ্যাঁ হ্যাঁ, ইন্ডিগো বলা যায়, রেড চেকার বলে অনেকে।
নর না মাদি ভাই?
নর এটা ভাই, রানিং নর ভাই।
সিঙ্গেল একটা রানিং নর, যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে এই বিশাল সাইজের সিঙ্গেল নটটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা থাকবো কত ভাই?
মাত্র 4000 টাকা ভাইয়া, 4000 টাকা।
মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা হলে আপনারা নিতে পারবেন এই বিশাল সাইজের মুন্ডির নর। মাশাআল্লাহ, German beauty Homer, size get up quality বিশাল বিগ সাইজের ভিতরে আছে, এখানে দেখতে পারতেছেন। আর এই যে পোস্টার ছাড়া নিজের বাচ্চা নিজে করে দেখতেই পারতেছেন, প্রথমবার ডিম আর প্রথমবারই বাচ্চা।
একবারে ইয়াং কবুতর ভাই, ফার্স্ট টিম বাচ্চা করা আমার এখানে। দুটো 10 10 পর ক্লিয়ার।
হ্যাঁ দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, যেমন শেপ গেট আপ কোয়ালিটি তেমন হচ্ছে আবার সাইজও বড়। যাই হোক, বাচ্চা সহ আছে, প্রথমবার ডিম প্রথমবার ডিমই বাচ্চা।
জি, দুটো বাচ্চা ছিল ভাই, একদম 4000 পাবো ভাই, 4000 টাকা।
দাম চাচ্ছেন কত? একদম পড়বো 4000 টাকা।
জি
ডিম বাচ্চা করে এরকম কবুতর তো ভাই সচরাচর না, তো চাইলে আপনারা নিতে পারবেন দর্শক, মাত্র 4000 টাকা একদম ভাই, একদম 4000 টাকা থাকবো বাচ্চা সহ।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।
দর্শক, আমরা এখানে আরো একটা চমৎকার জোড়া দেখতেছি এখানে ভাইয়ের কাছে, দুইটাই মাদি না?
ভাই দুইটাই মাদি এটা। জি জি জি,
মাশাআল্লাহ, দুইটা হচ্ছে মাদি কবুতর। যদি কারো ওই সিঙ্গেল মাদিগুলা লাগে নিতে পারবেন। বয়স কেমন চলতেছে ভাই মাদিগুলা?
9 ফিতার বা 10 ফিতার হতে পারে, 9-10 ফিতার।
9 ফেদার 10 ফেদার বয়স হয়ে গেছে, তার মানে ইয়াং।
জি জি জি, Young bird.
সামনে জোড়া দেওয়ার সাথে সাথে আল্লাহর রহমতে ডিম নিতে পারবেন, বাচ্চা নিতে পারবেন এই কবুতরের মাদিগুলা থেকে। যদি কারো একটা লাগে দুইটা লাগে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কত পার পিস?
একটা চা দাম 5500 টাকা ভাই, আর দুইটা নিলে একবার 10,000 টাকা ভাই, একদম ফিক্সড 10,000 টাকা।
একদম ফিক্সড 10,000 টাকা লাগবে দুইটা মাদি, আর সিঙ্গেল নিলে 5,500 টাকা।
জি জি, 5,500 টাকা। জি
ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার বর্তমান সময়ের একদম জনপ্রিয় কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ব্লু বার্লেস, ব্লু বার্লেস কালারের ভিতরে ভেলভেট শিল্ড, জমা ডিম সহ আছে ভাই বললেন, দুটা ডিম কমপ্লিট করা আছে, জমা ডিম সহ আপনারা চাইলে এই চমৎকার জোড়াটা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন দাম চাচ্ছেন কত ভাইজান?
বা চা দাম 22,500 টাকা ভাই।
22,500 টাকা হচ্ছে চাওয়া দাম,
জি, একদম একদম 22,000 টাকা ভাইয়া।
একদম ফাইনাল রাখা যাবে 22,000 টাকা।
জি জি,
জমা ডিম সহ আছে, ভালো লাগলে এই যে ডিম সহই নিতে পারবেন, চাইলে ডিম সহই নিতে পারবেন।
ডিম সহ দিয়ে দিলাম ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আরও সিঙ্গেল এক পিস আছে, আর সিঙ্গেলটা হচ্ছে ভাই মাদি বললেন না, সিঙ্গেল হচ্ছে এই যে দেখা যাচ্ছে বুকের সামনে, তো এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি।
মাদি জি ভাই, জি একটু মিস মার আছে ভাই, দেখেন।
যদি কারো সিঙ্গেল মাদিটা লাগে নিতে পারেন। মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
একদম 8,000 টাকা পড়বে ভাইয়া, 8,000 টাকা।
ওই সিঙ্গেল মাদিটা পড়বে একদম 8,000 টাকা।
জি,
ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতেছি, আর এটা হচ্ছে ভাই কি মুন্ডিয়ান।
মন্ডিয়ান। জি,
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক চেকার সিঙ্গেলের নর না মাদি ভাই?
ব্ল্যাক চেকার। জি ভাইয়া, এটা নয়, রানিং নয় ভাই।
রানিং একটা নর।
জি জি জি, একদম 1500 টাকা ভাইয়া।
কত চাচ্ছেন ভাই নরটা? কি বলেন ভাই, এত বড় বিশাল সাইজের একটা মুন্ডিয়ানের নর দিচ্ছেন মাত্র 1500 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
মাত্র 1500 টাকায় দর্শক আপনারা কিন্তু এই বিশাল সাইজের সিঙ্গেল মুন্ডির নটটা পাচ্ছেন। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। খুবই সুস্থ সবল এবং চঞ্চল দেখতে পারতেছেন, মারামারি পারাপারি করতেছে। 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
জোড়াটা আমরা দেখতে পারতেছি ভাইয়া, এটা হচ্ছে ভেলভেট শিল্ডের জোড়া, সরি সেকশন শিল্ডের জোড়া, নাম আউলে ফেলাই, সেকশন শিল্ডের একটা জোড়া, এটা রানিং জোড়াটা ভাই না?
না, এটা সেকশন শিল্ড ভাই। জি জি জি। এটা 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 রানিং জোড়া, এরই সব বাচ্চা কাচ্চা নিয়ে আসছে এক খামার থেকে। ওই একবারে এক পেয়ে বিক্রি করলাম, ওই দুটা মাদি বাচ্চা থেকে আসছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাস্টার পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে দাম চান।
এটা ভাই, এটা এক ভাই কিছু টাকা অ্যাডভান্স করছে, তা আজকে রাতে যদি টাকা না দেয় উনি, তাহলে এটা বিক্রি করতে পারবে একদম একদম 12 করবে ভাইয়া।
জি জি, একদম 12,000 টাকা।
জি ভাই একদম।
আর যে ভদ্রলোক টাকা দিচ্ছেন, অ্যাডভান্স করছেন, আপনি অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করে নিয়েন, নাহলে অন্যথা ভাই অন্য জায়গায় সেল করে দিবেন।
হ্যাঁ
স্ক্রিনে আমরা সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতেছি, এটা হচ্ছে ভাই কি মুন্ডিয়ান।
মন্ডিয়ান, জি
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক চেকার সিঙ্গেলের নর না মাদি ভাই?
ব্ল্যাক চেকা, জি ভাইয়া। এটা নর, রানিং নর ভাই।
রানিং একটা নর।
জি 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 একদম 1500 টাকা ভাইয়া।
কত যাচ্ছেন ভাই নরটা? কি বলেন ভাই, এত বড় বিশাল সাইজের একটা মুন্ডিয়ানের নর দিচ্ছেন মাত্র 1500 টাকা।
জি ভাইয়া। জি ভাইয়া।
মাত্র 1500 টাকায় দর্শক আপনারা কিন্তু এই বিশাল সাইজের সিঙ্গেল মুন্ডির নটটা পাচ্ছেন। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। খুবই সুস্থ সবল এবং চঞ্চল দেখতে পারতেছেন, মারামারি পারামারি করতেছে। 1500 টাকা।
জি মাত্র 1500 টাকা।
স্ক্রিনে দর্শক আমরা এখানে অনেকগুলা কবুতর দেখতেছি, সিঙ্গেল সিঙ্গেল আছে এখানে, যেমন স্প্যানিশ আছে দেখা যাচ্ছে, তারপরে মডার্ন শার্টিন আছে, তারপরে এখানে এটা কি আছে, মাফেল হেলমেট আছে।
মাফ হেলমেট মেল, হ্যাঁ
এই সামনে এটা মিলি কালার কি রেসার ভাই?
রেসার হোয়াইট বার।
হোয়াইট বার রেসার না?
জি একটা মাদি আছে সঙ্গে সঙ্গে ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে আছে মাদি নাকি?
এই যে মাদি, এই যে মাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো অনেকগুলা কবুতর এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে। নর কয়টা মাদি কয়টা একটু বিস্তারিত যদি বলতেন।
এই একটা মাদি সবগুলো নর ভাই, একটা মাদি সবগুলোই নর ভাই।
হ্যাঁ ভাই, মানে একটা মাদি আর বাকি যা আছে সবই নর।
জি জি, ওই যে ব্লু বার, ব্লু হোয়াইট বার যেগুলো, এই যে মাদিটা, এই যে মাদিটা, হ্যাঁ হ্যাঁ সবগুলোই নর ভাই,
আচ্ছা মাদি কোনটা ভাই? এই যে এই যে এই যে এইটা না, এই একটা হচ্ছে মাদি, এই যে ব্লুর ভিতরে সামনে এটা হচ্ছে মাদি, আর বাকি যা আছে সব নর।
সবই নর। জি
দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ভাইয়া, ওই বড় মটর ভাই 3000 দাম পড়বে, 3000 টাকা, 3000, 1000 টাকা, মাপের 2000 টাকা, বড়গাড়ির 2000 টাকা,
মডার্ন শার্টিনের নটটা 3000 টাকা, আট এঞ্জেলের নটটা ভাইয়া 1000 টাকা, আর মাফেল 2000 টাকা না? আচ্ছা, এই যে গরগরীয় মিলি কালারের ভিতরে আছে 2000 টাকা।
2000 টাকা।
আর
আর এই জোড়াটা পড়বে 4000 পড়বে, 4000 টাকা। ওই যে মাদি, ওই কোনায় নর, হ্যাঁ জি
এটার জোর, এটা মাদি আর হচ্ছে এইগুলা হচ্ছে নর। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল আরো এক পিস কবুতর দেখতেছেন, মুন্ডিয়ান, বিশাল সাইজ গেটআপের ভিতরে এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আছে।
জি ভাইয়া
এটা নর ভাই না?
নর ভাই, জি
সিঙ্গেল একটা নর, যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
নতুন নর একবার ভাই, জি দর্শক কিনে আসছে।
আর নতুন নর না? আচ্ছা আচ্ছা, এই নরটার দাম চাচ্ছেন কেমনি কি ভাই?
এটা চা দাম 4000 টাকা ভাইয়া।
4000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
অনেক বড় সড়ো বিশাল সাইজের বিউটি হোমা আমরা দর্শক দেখতেছি, তাও আবার কালারটা হচ্ছে আফসান গ্রিজেল কালার, সাথে কিন্তু ডিম পাচ্ছেন আপনারা দুইটা ডিম কমপ্লিট করা আছে।
জি ভাইয়া জি জি জি, আজকে টাকা পাঠাবে, না পাঠালে ভাই বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা না বিক্রি করছিলেন ভাই শুন বললেন? আচ্ছা আচ্ছা, টাকা পাঠানোর কথা এখনো পাঠায় নাই।
জি জি
আচ্ছা আচ্ছা, যদি টাকা পাঠায় দেয় তাহলে দর্শক আপনারটা আপনারই থাকবো, না হলে অন্যথায় অন্য জায়গায় বিক্রি করে দেবে।
জি জি, এই পেয়ারটা একটা বসে আমরা দুইটা এক পেয়ার,
বসিয়ান টামলার। আচ্ছা আচ্ছা, দামটা বলেন ভাই।
একদম 4500 টাকা ভাইয়া।
একদম 4500 টাকা হলে আপনারা জোড়াটা নিতে পারবেন। আর যে ভদ্রলোক নিতে ইচ্ছুক টাকা পাঠাবেন বলে এখনো পাঠান নাই, যদি আপনি দেখে থাকেন আপনি আগে পাঠিয়ে টাকা কবুতরটা সংগ্রহ করে নিয়ে নেন, অন্যথায় ভাই বিক্রি করে দেবে।
ইচ্ছুক, জি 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 জি
ওশিয়ান টামলার এই জোড়াটা আর ওই বিউটির জোড়াটা, জার্মান বিউটির দুই জোড়াই এক ভদ্রলোক নেওয়ার কথা, এখনও নেয় নাই।
জি ভাইয়া। জি জি,
যাই হোক, এই জোড়াটা যদি এখন নতুন করে কোনো দর্শক নিতে চায় নিতে পারবেন, একদম পড়বো মাত্র 3000 টাকা।
একদম 3000 টাকা ভাইয়া, 3000 টাকা। জি।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।